ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Eight pay commission big update দেখতেই পাচ্ছেন, এইট pay commission নিয়ে বড় আপডেট দিল কেন্দ্র সরকার এবং তার সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদের এইট pay কমিশনের ফলে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদেরও খুবই গুরুত্বপূর্ণ আপডেট আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। ছাব্বিশ নয়, সকলেই ভেবেছিল যে ছাব্বিশের এইট pay commission লাগু হবে বা চালু হবে, কিন্তু এখানে বলা হয়েছে ছাব্বিশ নয় চব্বিশেই অষ্টম পে কমিশন কেন্দ্রীয় কর্মচারীদের জন্য হতে চলেছে বিরাট ঘোষণা। কি ঘোষণা হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে ফের ধামাকা, নতুন বছরের শুরু থেকে একের পর এক সুখবর পেয়েছেন সরকারি কর্মচারীরা। কর্মচারীদের বেড়েছে একাধিক ভাতা, ডিএ। এরই মাঝে কিন্তু কেন্দ্রের কর্মচারীদের জন্য কিন্তু আবারও সুখবর। রিপোর্ট অনুযায়ী কিন্তু আসন্ন বাজেটে অষ্টম পে কমিশন ঘোষণা করার সম্ভাবনা রয়েছে, এইট pay commission ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। এরই পাশে যদি সত্যি তেমনটা হয় তাহলে কিন্তু লাফিয়ে বাড়বে বেতন। চলতি মাসেই আসছে অষ্টম pay commission, eight pay commission. আগামী তেইশে জুলাই সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই আবহে কিছুদিন আগেই কিন্তু ন্যাশনাল কাউন্সিল স্টাফ সাইড এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু joint consultative machinery secretary Shiv Gopal Mishra ক্যাবিনেটে সেক্রেটারিকে কিন্তু অষ্টম বেতন কমিশন গঠন সংক্রান্ত একটি চিঠি দিয়েছিলেন। তাতে সরকারকে অষ্টম বেতন কমিশনের প্রস্তাব দেওয়া হয়েছে। আবার সাম্প্রতিক অষ্টম বেতন কমিশন গঠনের কিন্তু আর্জিও জানিয়েছেন ক্যাবিনেট ক্যাবিনেটে এবং সেক্রেটারি চিঠি দিয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংগঠনের সাধারণ সম্পাদক এস বি যাদব। এবং পুরনো পেনশন স্কিম চালু করার পাশাপাশি বকেয়া মহার্ঘ ভাতা, অন্য ভাতা ও পেনশন মেটানোর দাবি জানানো হয়েছে। এবং কোভিড অতিমারির সময় জরুরিকালীন ভিত্তিতে কিন্তু এই ভাতাগুলি বন্ধ করেছিল সরকার। সেই সময় কিন্তু দু হাজার বাইশ সালে জানুয়ারি থেকে দু হাজার একুশ সালে জুন এই সময় পর্যন্ত কিন্তু সরকারি কর্মচারীদের মোট আঠেরো মাসের মহার্ঘ ভাতা ও ডিয়ারনেস রিলিফ বন্ধ রেখেছিল কেন্দ্র সরকার। এবং সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু প্রতি মাসে কিন্তু প্রতি দশ বছর অন্তর কিন্তু বেতন কমিশন গঠন করা হয়। এর আগে দু হাজার চোদ্দো সালে আঠাশে ফেব্রুয়ারি সপ্তম বেতন কমিশন গঠন করা হয়েছিল। সেই সময় দেওয়া বেতন কমিশন গঠন করা হয়েছিল, সেই সময় কিন্তু দেওয়া সুপারিশগুলি কিন্তু দু হাজার ষোলো সালের ফার্স্ট জানুয়ারি থেকে কিন্তু কার্যকর হয়। এবার দশ বছর হতে পারে, দশ বছরে হতে পারে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু জানুয়ারি থেকে অষ্টম বেতন কমিশন বেতন কমিশন শুরুর প্রস্তাব দেওয়া হয়েছে। তবে শোনা যাচ্ছে অন্তত দু বছর আগে কিন্তু এবারের বাজেটেও কিন্তু অষ্টম বেতন কমিশনের ঘোষণা করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এদিকে লোকসভা ভোটের আগেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ কিন্তু বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। ফের এক দফায় কিন্তু চার পার্সেন্ট হারে কিন্তু ডিএ বৃদ্ধি করা হয়েছে। আগে ছেচল্লিশ পার্সেন্ট হারে কিন্তু ডিএ পেতেন সরকারি কর্মচারীরা এবং সাম্প্রতিক তা বেড়ে হয়েছে কিন্তু পঞ্চাশ শতাংশ। মার্চ মাসে বেতনের সঙ্গে কিন্তু বর্ধিত হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মচারীরা। পাচ্ছেন জানুয়ারি ফেব্রুয়ারির বকেয়া মহার্ঘ ভাতাও। ফের শীঘ্রই কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাড়াতে চলেছে, এমনটাই সূত্রের খবর। খুব শীঘ্রই কিন্তু সরকারি কর্মচারীদের শিকে ছিঁড়বে বলে কিন্তু মনে করা হচ্ছে। নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মচারীদের ডিএ বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারিতে মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে, জুলাইতে ফের বাড়বে ভাতায়। এবার চার শতাংশ নাকি পাঁচ শতাংশ বাড়বে সেই নিয়েই কিন্তু তুঙ্গে উঠছে জল্পনা। যদি এবার চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু মহার্ঘ ভাতা পৌঁছাবে কিন্তু প্রায় চুয়ান্ন শতাংশে, আর পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে কিন্তু পঞ্চান্ন শতাংশে কিন্তু পৌঁছবে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আর রাজ্য সরকারি কর্মচারীদের সংগ্রামী যৌথ মঞ্চ পরবর্তী ডিএ মামলার যে শুনানি আছে, ছ মাস আছে, সকলেই জানেন ছ মাস পিছিয়ে গেছে। এরই মাঝে সংগ্রামী যৌথ মঞ্চ বিভিন্ন রকম কর্মসূচি, বিভিন্ন রকম ধর্মঘট আন্দোলন, বিভিন্ন রকম কর্মসূচি নিয়ে নিয়ে আসতে চলেছে। সেই সব আন্দোলন ধর্মঘটের ভিডিও আপনারা এই চ্যানেল থেকে পাবেন এবং রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেটস, যারা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী আছেন তাদেরও আপডেট পেতে চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.